আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকের পত্রিকার পাতায় সংবাদ শিরোনামগুলো নিয়ে উপস্থিত হয়েছি আমি মেরাজুল ইসলাম শাকিল। প্রথমে আপনাদের জানিয়ে দেব ঢাকা প্রতিদিনের খবর। এখানে প্রধান প্রতিবেদন হয়েছে গুম সংক্রান্ত প্রতিবেদন ওয়েবসাইট ও বই আকারে প্রকাশের ব্যবস্থা করতে হবে, মন্তব্য প্রধান উপদেষ্টা। দ্বিতীয় যে নিউজটি লিড করা হয়েছে সেটা হচ্ছে মানবিক করিডোর নিয়ে সিদ্ধান্ত নেবে বাংলাদেশ মিয়ানমার সরকার, এবং আরও কয়েকটি প্রতিবেদন রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। ঢাকা প্রতিদিনের পর আমরা চলে যাব গ্রামের কাগজ। গ্রামের কাগজে প্রধান শিরোনাম হয়েছে আরও 10 জনের করোনা শনাক্ত, সীমিত আকারে পরীক্ষা শুরু, স্বাস্থ্য অধিদপ্তরের 12 নির্দেশনা। দ্বিতীয় যে নিয়ে হচ্ছে ভারতে করোনার আরও 6 জনের মৃত্যু, সক্রিয় 7,000 পার। বিদেশি একটি সংবাদকে লিড করা হয়েছে এখানে, ইসরায়েলে দুই মন্ত্রীর বিরুদ্ধে যুক্তরাজ্য সহ 5 দেশের নিষেধাজ্ঞা। সেকেন্ড লিড হয়েছে 17 জনের বিরুদ্ধে মামলা, বিএনপি নেতাসহ 4 জন আটক। এরপর নবচেতনা। নবচেতনায় বাড়ছে সংক্রমণ, ফের শুরু হবে করোনা পরীক্ষা। প্রতিদিনের সংবাদ, দেশ তাকিয়ে আছে লন্ডনের দিকে, ফের করোনা হানা, লস অ্যাঞ্জেলেসে কারফিউ, ব্যাপক ধরপাকড়। শেয়ারবিজে প্রধান শিরোনাম হয়েছে সিকিউরিটিজ হাউস মার্চেন্ট ব্যাংক পরিদর্শনে বিএসইসি। দ্বিতীয় লিড করা হয়েছে কালো টাকা সাদা করার সুযোগ জুলাই চেতনা বিরোধী। আমাদের সময় লিড করেছে শিক্ষার্থী ব্যবসায়ীদের টার্গেট করে গুম করা হতো। জাতীয় নির্বাচনে আগামী এপ্রিলের প্রথমার্ধে আলোচনার কেন্দ্রে ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক। ষোড়শ সংশোধনী ছিল উদ্দেশ্য প্রণোদিত। দেশে ফিরেছেন আব্দুল হামিদ। করোনা শনাক্তের হার বাড়ছে, এক মাসে 7 মৃত্যু, আক্রান্ত সহস্রাধিক। বাংলাদেশে হৃদয় ভাঙ্গা হার, ঈদে প্রবাসে আয়ে নতুন রেকর্ড। সমঝোতায় শরিকদের আসন ছাড়বে বিএনপি, মন্তব্য মির্জা ফখরুলের। আজকের পত্রিকায় প্রধান শিরোনাম সবার নজর লন্ডন বৈঠকে। 153 কোটি টাকা ছাড়ের পর বাতিল হচ্ছে প্রকল্প। 49 জেলায় তাপদাহ বৃষ্টির আভাস। ঈদ শেষে ঢাকায় ফিরছে মানুষ, এক বছর পর ফের করোনায় মৃত।
দৈনিক বাংলা সংবাদ শিরোনামে এখন আমরা চলে যাব। দৈনিক বাংলা সংবাদ প্রধান সংবাদ শিরোনাম হয়েছে, সবার দৃষ্টি এখন লন্ডনে, পরবর্তী সরকারের অংশ নেওয়ার ইচ্ছা নেই প্রধান উপদেষ্টা। শীঘ্রই শুরু হতে যাচ্ছে 7 কলেজে ভর্তির আবেদন। অভিবাসন নীতির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ, লস অ্যাঞ্জেলেসে কারফিউ। জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে এসএসসির ফল প্রকাশের সম্ভাবনা। আলো সময়ের আলোর প্রধান প্রতিবেদন হয়েছে, নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু, লন্ডনে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। এখনও ঈদের আমেজ, অধরায় রইল কাঙ্ক্ষিত জয়। করোনার নতুন ভেরিয়েন্টের বাড়ছে উদ্বেগ, অন্ধকারে মানবিকতার এক ফালি আলোকছটা। মানিকগঞ্জে ঢাবি শিক্ষার্থীর আত্মহত্যা, ইসরায়েলি বাধায় গাজায় ভিড়ল না গ্রেটারদের ম্যাডলিন। নয়াদিগন্তর প্রধান শিরোনাম হচ্ছে 1-to-1 বৈঠকে সংকট উত্তরণের আশা, নির্বাচিত সরকারের থাকার ইচ্ছা নেই ইউনূসের, সারা বিশ্ব বাংলাদেশের সাথে আছে। প্রতীক সহ নিবন্ধ পাচ্ছে জামাত, ছুটি শেষে গেজেট। বিশ্বে ইসলাম ধর্মের অনুসারী সবচেয়ে দ্রুত বাড়ছে। ভারতের পুশিনকে কেন্দ্র করে সীমান্তে সংঘাতের আশঙ্কা। ইসরায়েলি দুই মন্ত্রীর বিরুদ্ধে যুক্তরাজ্য সহ 5 দেশের নিষেধাজ্ঞা। করোনা প্রতিরোধে 11 নির্দেশনা পরীক্ষা শুরুর সিদ্ধান্ত স্বাস্থ্য অধিদপ্তরের। হাজার কোটি টাকার মাশরুমের বাজার দেশে। রাজস্ব আদায়ে দুর্ব্যবস্থার জন্য কমাতে হচ্ছে বাজেট ব্যয়, সব বাধা পেরিয়ে নিজস্ব দেশ প্রতিষ্ঠা করতে হবে ফিলিস্তিনিদের। নয়াদিগন্তের পয়লা এখানে প্রধান শিরোনাম হয়েছে, এপ্রিলে এবার নতুন উত্তাপ, দেশেও করোনার নতুন ধরন। উৎসবের ম্যাচটা হারল বাংলাদেশ। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকে প্রাধান্য পাবে 3 ইস্যু। সরকারের সঙ্গে বিরোধে না যেতে খালেদা জিয়ার নির্দেশ। আব্দুল হামিদের ফেরা আলোচনায় নতুন বাঁক। প্রধান উপদেষ্টার কার্যালয় টিউলিপের চিঠি পায়নি। চামড়া নিয়ে ব্যবসায়ীরা হতাশ, সরকার বলছে দাম বেড়েছে। যুগান্তরের প্রধান শিরোনাম হয়েছে, লন্ডনে ডক্টর ইউনূস তারেক রহমান বৈঠক, রাজনীতির টার্নিং পয়েন্ট। যুক্তরাজ্যের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সাক্ষাৎ, বিনা বাধায় দেশ ছেড়ে ফিরলেন নির্বিঘ্নে আব্দুল হামিদ। সমিতের অভিষেক ম্যাচে হামজাদের হতাশার হার। এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন পূর্ণ বিবেচনায় আহ্বান মির্জা ফখরুলের।
ডক্টর ইউনূসের সাক্ষাৎ পাচ্ছেন না টিউলিপ। নতুন করে করোনার সংক্রমণ বাড়ছে। প্রবাহর প্রধান প্রতিবেদন, খুলনায় করোনা চিকিৎসার আগাম প্রস্তুতি, কিট সংকট। খুমেক হাসপাতালে 40টি বেড প্রস্তুত, অন্য হাসপাতাল থেকে কিট এনে করা হবে পরীক্ষা। 3000 কিট চেয়ে স্বাস্থ্য অধিদপ্তরের চিঠি, সংক্রমণ নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের আগ্রহ নির্দেশনা। দক্ষ ইঞ্জিনিয়ারিং বটে, সাগরে মাছ ধরার নিষেধাজ্ঞা উঠল। টিউলিপ সিদ্দিকীর চিঠি পেয়েছে মন্তব্য প্রেস সচিব। যশোরে চকলেটের প্রলোভনে 7 বছরের শিশুকে ধর্ষণ। লন্ডনে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানিয়ে মিছিল। জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে এসএসসির ফল প্রকাশের সম্ভাবনা। খুলনায় হারিয়ে যেতে বসেছে গোলপাতা, বিক্রি না থাকায় অন্য পেশায় গোলপাতা বিক্রেতারা। ত্রাণের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি হামলা, নিহত। দৈনিক বাংলাদেশের খবর এর প্রধান প্রতিবেদন, সংক্রমণ বাড়ছে, প্রস্তুত হচ্ছে হাসপাতাল। দেশের ইতিহাসের সুন্দরতম নির্বাচন হবে, লন্ডনে প্রধান উপদেষ্টা। ডেঙ্গুতে একদিনে আক্রান্ত 288। 3 বছরে মেয়েকে শুধু একটি জামা দিয়েছি, দুবাইয়ে ফ্ল্যাট বিতর্কে গভর্নর। বৈঠকে গুরুত্ব পাবে নির্বাচন, জুলাই সনদ ও সংস্কার। প্রতিদিনের বাংলাদেশ, মনোযোগের কেন্দ্রবিন্দুতে ইউনূস তারেক বৈঠক। উত্তরের পথে এবার ভোগান্তি ছিল চরমে। চামড়ার বাজারে এবারও সিন্ডিকেটের কারসাজি। এপ্রিলে নির্বাচন নিয়ে যা ভাবছে দলগুলো। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, সবার নজর লন্ডন বৈঠকে। 153 কোটি টাকা ছাড়ের পর বাতিল হচ্ছে প্রকল্প। ঈদ শেষে ঢাকায় ফিরছে মানুষ, এক বছর পর ফের করোনায় মৃত্যু। ভোরের দর্পণ, ভোরের দর্পণ, ঢাকায় ফেরার চাপ বেড়েছে, রাজধানীতে আসার সব পথেই মানুষের ভিড়। উত্তরবঙ্গের সব ট্রেনের শিডিউল বিপর্যয়ে যাত্রীদের ক্ষোভ। লন্ডনে নীতি সংলাপে ডক্টর ইউনূস, নির্বাচিত সরকারের কোনো অংশ হওয়ার ইচ্ছা নেই, দেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচন হবে। লন্ডন বৈঠকের দিকে তাকিয়ে গোটা দেশ, ডক্টর ইউনূসের সঙ্গে যুক্তরাজ্যের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাক্ষাৎ। হাসপাতালগুলোতে শুরু হচ্ছে পরীক্ষা। 49 জেলায় বইছে তাপ প্রবাহ। একদিনে ডেঙ্গু আক্রান্তে রেকর্ড। আন্ডারওয়ার্ল্ডের কোন্দলে বিএনপি নেতা সাধন হত্যা, খুনিরা ভাড়াটে।
আজকালের খবর। প্রথম আলোর সংবাদ শিরোনাম, ইউনূস তারেক বৈঠক নিয়ে সবার কৌতূহল। ক্যালিফোর্নিয়ায় কেন জ্বলছে? সাবেক রাষ্ট্রপতি হামিদ ফিরছেন, তদন্ত শেষ করেনি উপদেষ্টা কমিটি। জনকণ্ঠ। জনকণ্ঠের প্রধান শিরোনাম হয়েছে হত দরিদ্ররাও পাচ্ছে বিচার। ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন হবে, মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশে পুশিন বাড়িয়েছে ভারত। কালবেলার প্রধান শিরোনাম, এপ্রিলে এবার নতুন উত্তাপ, দেশেও করোনার নতুন ধরন, উৎসবের ম্যাচটা হারল বাংলাদেশ। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকে প্রাধান্য পাবে তিন ইস্যু। সরকারের সঙ্গে বিরোধে না যেতে খালেদা জিয়ার নির্দেশ। রূপালী বাংলাদেশের প্রধান শিরোনাম হচ্ছে সরকার বিএনপি দ্বন্দ্ব নিরসনের সম্ভাবনা, 17 বছর পর ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন হবে। সিন্ডিকেটে জিম্মি বিদেশগামী শ্রমিক। কালের কণ্ঠ, রাজনীতিতে নতুন মোড়, সরকারের অনুরোধে লন্ডনের শীর্ষ বৈঠকে বিএনপির সম্মতি। হারের পরও জয়ধ্বনি। ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম, লস অ্যাঞ্জেলসে কারফিউ, নির্বাচিত সরকারের অংশ হওয়ার ইচ্ছা আমার নেই, মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। করোনা প্রতিরোধে 11 দফার নির্দেশনা, হাসপাতালে স্বাস্থ্যবিধি উপেক্ষিত। বণিক বার্তা, প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক শুক্রবার। রেমিটেন্সের প্রবৃদ্ধি 27% হলেও ব্যাংক আমানত 4 শতাংশের ঘরে। স্বদেশ প্রতিদিন, লন্ডনের মন্তব্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য করেছেন, 17 বছর পর ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন হবে বাংলাদেশ। টিউলিপের চিঠি পেয়েছি, মন্তব্য প্রেস সচিব। সবার চোখ লন্ডনের দিকে, লন্ডনের ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক কাল। রাজনীতিতে সুবাতাস বইছে, গোটা জাতি লন্ডনের দিকে তাকিয়ে। হাসপাতালগুলোতে আবারও শুরু হচ্ছে করোনা পরীক্ষা, ছাড়পত্র পেয়েও হাসপাতাল ছাড়ছে না আহতরা। রাজধানীতে ফিরছে মানুষ, শুরু হচ্ছে কর্মব্যস্ততা। সেই পুরনো ছকেই রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ। মানবকণ্ঠ। মানবকণ্ঠের প্রধান শিরোনাম, ডক্টর ইউনূস তারেক বৈঠকে প্রাধান্য পাচ্ছে তিন ইস্যু। ঢাকায় ফেরার ভাড়া কম, স্টেশনে টার্মিনালে যাত্রী চাপ স্বাভাবিক। নির্বাচিত সরকারের দায়িত্বে থাকার কোনো ইচ্ছা নেই, মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের সংস্কার প্রক্রিয়া সহায়তায় আগ্রহী কমনওয়েলথ।
ইনকিলাব, তাকিয়ে সবাই লন্ডনের দিকে, ঈদ আনন্দে ভাসছে দেশ। লন্ডনে ইউনূস তারেক বৈঠক রাজনীতির টার্নিং পয়েন্ট হতে পারে। চলতি মাসে অপসারণ ফ্যাসিস্ট আমলাদের, খালার মতোই ধৃষ্টতা। চলতি মাসে অপসারণ ফ্যাসিস্ট আমলাদের। স্বস্তি নিয়ে ঢাকায় ফেরা, রাজধানী এখনও ফাঁকা, হাজিদের ফিরতি ফ্লাইট শুরু। ভোরের ডাক, ভোরের ডাক, ভোরের ডাকের প্রধান শিরোনাম, নেপথ্যে খালেদা জিয়া, নির্বাচন নিয়ে আসছে নতুন রোডম্যাপ। গোটা জাতি লন্ডনের দিকে তাকিয়ে, তাপে পুড়ছে ঢাকাসহ দেশের 49 জেলা। তিস্তাসহ কয়েকটি নদীর নাব্য বাড়াতে খননের পরিকল্পনা। ঢাকায় পাল্লা দিয়ে বাড়ছে এডিস ও কিউলেক্স মশা, আতঙ্কে বাসিন্দারা। আলোকিত বাংলাদেশ, রাজনীতিতে সুবাতাস, 17 বছর পর ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন হবে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। বিশ্বব্যাপী আইনের শাসন প্রতিষ্ঠায় আহ্বান। সময়ের আলো, সময়ের আলোর প্রধান শিরোনাম, নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু, এখনও ঈদের আমেজ, অধরাই রইল কাঙ্ক্ষিত জয়। বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশের প্রতিদিনের প্রধান শিরোনাম, সবার চোখ এখন লন্ডনে, এপ্রিলের প্রথমার্ধে সংসদ নির্বাচন, প্রধান উপদেষ্টা, অনড় বিএনপি, স্বাগত জামাত এনসিপির। সব ধর্মের মানুষ নিতে করতে চায় ঐক্যবদ্ধ বাংলাদেশ। ইউনূস তারেক বৈঠক আয়োজনের নেপথ্যে ভোট নিয়ে বসছে ইসি। ভোরের পাতা, ভোরের পাতার প্রধান শিরোনাম হয়েছে দলগুলোর সঙ্গে দ্রুত খুঁজে জুলাই সনদ ঘোষণা, বহুমুখী চ্যালেঞ্জিং বাজেট। আজকের প্রত্যাশার সংবাদ শিরোনাম, আবারও বাড়ছে করোনা, শিক্ষা প্রতিষ্ঠানে মাস্ক ব্যবহারের অনুরোধ। 10 বছরের মধ্যে সর্বোচ্চ দামে চামড়ার ট্রানজেকশন, জানালেন বাণিজ্য উপদেষ্টা। ডক্টর ইউনূসের সঙ্গে এয়ারবাসের নির্বাহী ভাইস প্রেসিডেন্টের সাক্ষাৎ। প্রধান শিরোনাম, নারীর টানে বাড়ি ফিরছে নগরবাসী, ঈদে 10 দিনের দীর্ঘ ছুটি, ঘরে চুরি, পথে ডাকাতির সংখ্যা। লাখো কণ্ঠ, লাখো কণ্ঠর প্রধান শিরোনাম, নারীর টানে বাড়ি ফিরছে নগরবাসী, ঈদে 10 দিনের দীর্ঘ ছুটি, ঘরে চুরি, পথে ডাকাতির সংখ্যা। কোনো মতামত ছাড়া বাজেট প্রণয়ন করছে সরকার। সংগ্রাম, সংগ্রামের প্রধান শিরোনাম, 17 বছর পর আমরা সত্যিকারের একটি নির্বাচন করতে যাচ্ছি, চ্যাথাম হাউসের সংলাপে প্রধান উপদেষ্টা। গুমের সাথে র্যাবের গোয়েন্দারা সবচেয়ে বেশি জড়িত।
করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে 7 নির্দেশনা স্বাস্থ্য অধিদপ্তরের। নির্বাচন ও ডক্টর ইউনূস প্রসঙ্গে বিরোধ এড়িয়ে সমঝোতার পথে বিএনপি। হজে গিয়ে 22 বাংলাদেশির মৃত্যু। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড বজায় রাখতে সরকারকে সহযোগিতা করতে হবে ডক্টর তাহের। জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে এসএসসি ও আলিমের ফল প্রকাশের সম্ভাবনা। করতোয়া, করোনার সাথে ভয় দেখাচ্ছে ডেঙ্গু। লন্ডনের ম্যাথাম হাউজের সংলাপে ডক্টর ইউনূস, ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন হবে আগামী নির্বাচন। আলোচনায় প্রাধান্য পাবে বিদ্যমান পরিস্থিতি নির্বাচন। সবার দৃষ্টি লন্ডনে ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক। দুবাইতে ৪৫ কোটি টাকার সম্পদের কথা অস্বীকার গভর্নরের। জুলাই নিবন্ধন পেতে কাজ করছে এনসিপি। রোববারে নিবন্ধন ফিরে পাচ্ছে জামাত। দিন জয়জাদিনের প্রধান শিরোনাম হচ্ছে ৬ মামলার অভিযোগপত্রে আসামি হচ্ছেন হাসিনা পরিবারের ৭ জন। ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ মানববন্ধন অব্যাহত। বাংলাদেশের খবর। বাংলাদেশের খবরের প্রধান শিরোনাম, সংক্রমণ বাড়ছে, প্রস্তুত হচ্ছে হাসপাতাল। প্রধান উপদেষ্টা, দেশের ইতিহাসে সুন্দরতম নির্বাচন হবে। ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক কাল। বৈঠকে গুরুত্ব পাবে নির্বাচন, জুলাই সনদ সংস্কার। অনিশ্চয়তায় ২৫,০০০ পরিবার, রাজনৈতিক অস্থিরতার প্রভাব বাংলাদেশেও। সংবাদ, এপ্রিলে ভোট, প্রধান উপদেষ্টার ঘোষণায় সন্তুষ্ট জামাত, বিএনপিতে অসন্তোষ। লন্ডনে তারেক ইউনূস বৈঠক হচ্ছে, জানালেন ফখরুল। চীনে ১১ লাখের বেশি পশু কুরবানি। নতুন করে করোনা ভাইরাসের সংক্রমণ বাড়ছে দ্রুত। জুলাই আন্দোলনকারী নিউটন ভারতেরও নাগরিক। আমাদের বার্তা। দৈনিক আমাদের বার্তার প্রধান শিরোনাম, এসএসসির ফল হতে পারে জুলাইয়ের শেষে। প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাজ্যের নিরাপত্তা উপদেষ্টা সাক্ষাৎ। গোটা জাতি আজ লন্ডনের দিকে তাকিয়ে রিজভী। শিক্ষা সংস্কার কমিশন গঠন সবচেয়ে জরুরি মনে করেন ৯৭%। আমার সংবাদের প্রধান শিরোনাম, ফের বাড়ছে সংক্রমণ, ১৫ দিন ধরে বন্ধ জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতাল, ঈদ শেষে ঢাকায় ফিরছে মানুষ। ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন হবে ডক্টর ইউনূস। সীমিত পরিসরে দুদিন ব্যাংক খোলা। টিউলিপ সিদ্দিকের চিঠি পেয়েছি, মন্তব্য প্রেস সচিব। জনবাণীর প্রধান জনবাণী, জনবাণীর প্রধান শিরোনাম, খরচ কমবে এনসিটিবির। বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ায় সহায়তা দিতে আগ্রহী কমনওয়েলথ। সীমিত পরিসরে দুদিন ব্যাংক খোলা, করোনা ভাইরাসের সংক্রমণ নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের 11 নির্দেশনা। টিউলিপ সিদ্দিকের চিঠি পেয়েছি, মন্তব্য প্রেস সচিব। বিভিন্ন অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা। একদিনে হাসপাতালে ভর্তি 288 ডেঙ্গু রোগী। তারেক রহমানের সভা চলাকালে মাঠে থাকবে যুক্তরাজ্য বিএনপি। আসিফ মাহমুদের বিরুদ্ধে তদন্ত দাবি রাশেদ খানের। আমাদের মেয়ে বড় মাফিয়া নেই, আমাদের চেয়ে বড় মাফিয়া নেই, মন্তব্যকারী এনসিপি নেতাকে শোকজ। বাড়িতে ঈদ করতে গিয়ে ছাত্রলীগ নেতা গ্রেপ্তার। দর্শনার্থী প্রবেশের নিষেধাজ্ঞা। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠক রাজনীতিতে সুবাতাস আনবে, মন্তব্য আহমেদ রিজভী। দাবি আদায় না করা ঘরে ফিরবেন না তথ্য আপা প্রকল্পের নারীরা। ছাত্রলীগ নেতাকে ছাড়িয়ে দিতে ছোড়া গুলিতে ব্যবসায়ী নিহত। শেষ হচ্ছে ইলিশ শিকারের 58। খোলা কাগজের প্রধান শিরোনাম, পর্যটনে মবের হানা, সংক্রমণ ঠেকাতে জোর প্রস্তুতি। একদিনেও সারা দেশে 268 জনের ডেঙ্গু শনাক্ত। রাজনৈতিক সংকটে খালেদা ম্যাজিক। সকালের সময় গুরুত্ব পাবে রাজনৈতিক সমর্থন আদায়। বাসের টিকিট মিলছে না, রেলে ফিরতি যাত্রার টিকিটে কারসাজি। গাজায় ইসরায়েলি হামলা নিহত আরও 40 জন ফিলিস্তিনি। ব্রিটিশ রাজা ও প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশ রূপান্তর প্রধান শিরোনাম করেছে ইউনূস তারেক বৈঠকে বদলে দিবে রাজনীতির হিসাব। ইউনূস স্টারমার বৈঠকের সূচি এখনও ঠিক হয়নি। এপ্রিলে নির্বাচন প্রশ্নে মতবিরোধ। সারা দেশে ঈদুল আজহা উদযাপিত। এক মামলার দায় 7 মামলা। পুলিশের কেউ মামলা বাণিজ্য ও দুর্নীতিতে জড়ালে ছাড় নয়। আলোকিত বাংলাদেশ, আলোকিত বাংলাদেশের প্রধান শিরোনাম, রাজনীতিতে সুবাতাস। 17 বছর পর ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন হবে। জামাতের নির্বাচন গেটের ছুটির পর প্রথম সপ্তাহে ফের করোনার তাগিদ। ইসরায়েলে ফের হুমকির ক্ষেপণাস্ত্র হামলা।
এ ছিল এখনকার মতো সংবাদ শিরোনাম। পরবর্তী আগামী দিনে আবার দেখা হবে আরও নতুন নতুন সংবাদ শিরোনাম নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন।